Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে সমাধান করব এই প্রশ্নটার। এখানে আছে দুটি পূরক কোণের অনুপাত টু is to three, বৃহত্তম কোণটির মান কত? তাহলে পূরক কোণ বলতে আমরা বুঝি যে কোনো দুটি কোণ যোগ করলে যদি একশো আশি নব্বই ডিগ্রি হয়, যদি দুটি কোণ যোগ করে নব্বই ডিগ্রি হয় তাহলে একটি কোণকে অপর কোণটির পূরক কোণ বলা হয়। তো এখানে টু is to three আছে দুটো কোণের অনুপাত, তাহলে একটা কোণকে টু এক্স আর একটা কোণকে থ্রি এক্স ধরবো। বা এই এই অঙ্কটা দুরকমভাবে করা যায়, আমি এখানে দুই রকমভাবে করে দেখাবো। তো যাই হোক, এখানে মনে করি কোণ দুটির মান কোণ দুটির মান যথাক্রমে এখানে টু এক্স ডিগ্রি লিখব, টু এক্স ডিগ্রি ও থ্রি এক্স ডিগ্রি। এবার কোণ দুটি পরস্পর পূরক কোণ, আবার কোণ দুটির যোগফল যোগফল সমান নব্বই ডিগ্রি। তাহলে অতএব এই টু এক্স এবং থ্রি এক্স যোগ করে নব্বই ডিগ্রি হওয়ার কথা, তাহলে two x plus three x is equal to নব্বই ডিগ্রি। তো টু এক্স আর থ্রি এক্স হয়ে গেল five x, five x equals to নব্বই ডিগ্রি। তাহলে এখান থেকে লিখতে পারবো এক্স is equal to নব্বই ডিগ্রি, আর নিচে আসবে পাঁচ, পাঁচ আঠারো নব্বই, তাহলে এটা হলো আঠারো ডিগ্রি। তো এখানে এক্স সমান আঠারো ডিগ্রি বেরিয়েছে, কোণ দুটি ছিল টু এক্স ডিগ্রি আর থ্রি এক্স ডিগ্রি, অতএব টু এক্স ডিগ্রি সমান টু ইন্টু আঠারো ডিগ্রি, তাহলে আঠারো দুগুণ ছত্রিশ ডিগ্রি হলো। আর থ্রি এক্স একটা আছে, থ্রি এক্স ডিগ্রি সমান থ্রি ইন্টু আঠারো ডিগ্রি সমান তিন আঠারো চুয়ান্ন ডিগ্রি। তাহলে কোণ দুটির মান কোণ দুটির মান আঠারো ডিগ্রি, এই কোণ দুটির মান ছত্রিশ ডিগ্রি ও চুয়ান্ন ডিগ্রি। তাহলে এটা হলো বীজগাণিতিক পদ্ধতি, কারণ আমি এখানে এক্স ধরেছি, এটা বীজগাণিতিক পদ্ধতি না করেও করা যায় বা এক্স না ধরেও করা যায়। যেমন এখান থেকে আমি আলাদা পদ্ধতিতে করছি, কোণ দুটির অনুপাত সমান টু is to three, আর তাহলে এখানে কি হলো, এখানে এখানে অনুপাতটা লিখব আর এখানে লিখব যে দুটি পদের যোগফল, তো দুটি পদের যোগফল অর্থাৎ দুটি কোণের যোগফল নব্বই ডিগ্রি, তাহলে প্রথমে টু is to three, তাহলে দুটি পদ হলো এখানে পাঁচ, দুই আর তিন যোগ করে পাঁচ। যদি আমি বাড়িয়ে দিই অর্থাৎ দশ দিক গুণ করি তাহলে এটা হবে টু is to thirty, তাহলে এটা হলো টোয়েন্টি is to thirty, এটা হলো পঞ্চাশ। ঠিক এইভাবে আমরা এখানে একশো, এখানে নব্বই ডিগ্রি নিয়ে আসবো, এখানে নিয়ে আসবো নব্বই ডিগ্রি। তাহলে টু is to three যেটা ছিল টু is to three আমাকে আনতে হবে নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি আনতে হবে বা নব্বই আনতে হবে। তো এখানে দেখতে পাচ্ছি টু এবং থ্রি যোগ করে ফাইভ হচ্ছে, তাই নব্বই নব্বইকে ফাইভ দিয়ে ভাগ করব, ভাগ করলে হবে পাঁচ আঠারো নব্বই, আঠারো হচ্ছে। তাহলে একে আঠারো দিয়ে গুণ, একে আঠারো দিয়ে গুণ, অর্থাৎ এটা হবে যে two two into two into আঠারো is to three into আঠারো, তাহলে এটা হলো আঠারো দুগুণ ছত্রিশ is to তিন আঠারো চুয়ান্ন, তাহলে আঠারো চুয়ান্ন যোগ করলে নব্বই ডিগ্রি হয়। সুতরাং আমরা এভাবেও করতে পারি, আবার এভাবেও করতে পারি। ধন্যবাদ।